নমস্কার বন্ধুরা, শক্তিশালী ভারত এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। কারণ ভারত শত্রুকেও বানিয়ে ফেলেছে বন্ধু। বিদেশের মাটিতে উড়ছে ভারতের পতাকা। কিছুদিন আগে ভারত Iran এর সবচেয়ে উল্লেখযোগ্য বন্দর দখল করে, যা শুনে আমেরিকা, চীন, পাকিস্তানের ফাটছে। তারা ভাবতেই পারেনি ভারত এমনটা করে দেখাবে। ভারত Iran এর চাবাহার বন্দর ব্যবহার করতে পারবে 2034 সাল পর্যন্ত, মানে আগামী 10 বছর। বন্ধুরা, এমনই সব ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যন্ত ভারত চাবাহার বন্দরে 835 কোটি রুপি বন্দর ডেভেলপমেন্টের জন্য ইনভেস্ট করেছিল, তার ফল পাবে এখন। এছাড়াও আরও 1000 কোটি রুপি ইনভেস্ট করতে চলেছে ও 2000 কোটি রুপি Iran কে লোন দেবে ভারত। 2003 সালেও ভারত এই বন্দরটি নিতে চেয়েছিল, কিন্তু আমেরিকা বাধা দেওয়ায় ভারতকে পিছনে ঠেলে দেয়। এরপর 2016 সালে Modi Iran সফরের সময় বন্দরটি উন্নয়নের জন্য একটি দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে। এরপর 2017 সালে ডোনাল্ড ট্রাম্পের সাথে Modi জির একটি মিটিং হলে এটি শিথিল হয়, ফলে ওই বন্দর থেকে আফগানিস্তানে গম পাঠায়। কিন্তু 2018 সালে আমেরিকা ও Iran এর একটি পারমাণবিক চুক্তিতে তা বন্ধ হয়ে যায়। ভারতের বিদেশ নীতিতে বারবার বাধা দিয়েছে আমেরিকা, আর ততবারই সাহস করে ভারত বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে আমেরিকাকে। যেমনটা হয়েছিল রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় আমেরিকা ভারতকে বারণ করেছিল রাশিয়া থেকে তেল কিনতে, কিন্তু ভারত তা সত্ত্বেও আমেরিকাকে চুপ করিয়ে রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তেল কেনে। S-400 missile কেনার সময় আমেরিকা বাধা দিতে চেয়েছে, কিন্তু ভারত তা সত্ত্বেও S-400 missile কেনে। এবার আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও Iran এর সাথে 10 বছরের জন্য চুক্তি করে। এই চাবাহার বন্দর দখলের পর ভারত রপ্তানি করতে পারবে প্রায় 7200 কিলোমিটার দূর পর্যন্ত, যা রাশিয়া পর্যন্ত বিস্তৃত হবে। প্রথমে এই রপ্তানি করতে যা খরচ হতো তার থেকে 30% সস্তা হবে এই বন্দর ব্যবহারের পরে, ও 40% রাস্তা ছোটও হবে। ভারতের এই বিদেশ নীতি সাফল্যে পাকিস্তান ও চীন নাস্তানাবুদ হয়েছে, কারণ এই চাবাহার বন্দর সামান্য দূরত্বেই রয়েছে পাকিস্তানের একটি বন্দর, যেটি কন্ট্রোল করে চায়না। ফলে পাকিস্তানের ওই বন্দর থেকে কি আমদানি বা রপ্তানি হচ্ছে সমস্ত কিছুর উপরেই নজর রাখতে পারবে ভারত। তাই বলা যেতেই পারে নতুন ভারত শক্ত ও শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও কমেন্টে জয় হিন্দ লিখতে ভুলবেন না।